আগেরকার সময় হলে তো ফলকে নেতাদের নামের লিস্ট বসে যেত। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর ভোগান্তির ইতি ঘটেছে সন্দ্বীপবাসীর। শত বছর ধরে উত্তাল সাগর পথে স্পিড বোট ও ট্রলার সহ বিভিন্ন নৌযানে চলাচল করতেন দ্বীপের বাসিন্দারা। বিরূপ পরিবেশে বিভিন্ন সময় দুর্ঘটনায় ঘটত প্রাণহানি। যাত্রা পথে কখনো কোমর পানি, কখনো হাঁটু পানি মারিয়ে ফিরতে হতো তাদের। বেশি দুর্ভোগে পড়তে হতো নারী ও শিশুদের। সূর্য ডুবলে বন্ধ হয়ে যেত যোগাযোগ ব্যবস্থা। ফেরি চলাচল শুরু হওয়ায় দ্বীপবাসীর চলাচলের নতুন যুগে শুরু হলো। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উদ্যোগে বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপের গুপ্তছড়া পর্যন্ত চলাচল করবে এই ফেরি। চব্বিশ মার্চ সকাল নয়টায় প্রথমবারের মতো ফেরি যাত্রা করে সন্দ্বীপের উদ্দেশ্যে। জীবনের ঝুঁকি নিয়ে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য ও দৈনন্দিন কাজে প্রতিদিন এই জনপদের প্রায় পাঁচ থেকে ছয় হাজার বাসিন্দা বিশ কিলোমিটার উত্তাল সাগর পাড়ি দিয়ে চট্টগ্রামে যাতায়াত করতেন। ফেরির মাধ্যমে সেই কষ্ট কমবে দ্বীপটির চার লাখ।